পশুপতিনাথ মন্দির নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও পবিত্র শিব মন্দির। এটি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত। বাগমতী নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি প্রাচীন শৈব সংস্কৃতির অন্যতম নিদর্শন। পশুপতিনাথ মন্দিরের মূল দেবতা হলেন পশুপতি নামে পরিচিত শিব। এই নামের অর্থ প্রাণীদের অধিপতি। মন্দিরের কেন্দ্রীয় শিবলিঙ্গটি চতুর্মুখী, যা শিবের সর্বব্যাপী ও সর্বশক্তিমান রূপকে উপস্থাপন করে। শিবলিঙ্গটি কালো পাথরের তৈরি এবং চতুর্দিকে চারটি মুখ রয়েছে, যা শিবের বিভিন্ন দিককে প্রতিফলিত করে। মন্দিরটি লিচ্ছবি রাজবংশের সময় নির্মিত বলে মনে করা হয়, তবে এর বর্তমান কাঠামোটি 17 শতাব্দীতে নির্মিত। এটি একটি প্যাগোডা শৈলীতে নির্মিত কাঠের মন্দির, যার ছাদ তামার এবং সোনার স্তরে আবৃত। মন্দিরের নকশা, কাঠের কারুকার্য এবং ধাতব কাজ নেপালি স্থাপত্যের অনন্য উদাহরণ। পশুপতিনাথ মন্দির শুধু হিন্দুদের জন্যই পবিত্র নয়, বরং এটি একটি